হ্যালো বন্ধুরা, গরমে যাদের মুখে খুব গোটা উঠছে, কালো দাগ হয়ে যাচ্ছে, ব্রণও পড়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের রেমেডিটা ভীষণ উপকারে আসবে। বলতে পারো এই ব্রণ, গোটা, পিম্পলের দাগ ছোপ বা মেচেদার দাগ ছোপ কিছুই থাকবে না, পুরো ধুয়ে মুছে ক্লিয়ার হয়ে যাবে যদি এই ফেস প্যাকটা রাতে লাগাও। তো চলো শিখে নিই, খুবই সিম্পল কিন্তু কার্যকারিতা বন্ধুরা ভীষণ ভালো। সবার প্রথমে মুলতানি মাটি এক চামচ। মুলতানি মাটি আমাদের স্কিনকে পরিষ্কার করবে, ব্রণের দাগ দূর করবে, ব্রণ কমাবে, তার সাথে সাথে গোটা মেচেদা এগুলো তুলে দেবে। খুব ভালো কিন্তু মুলতানি মাটি। এর মধ্যে হাফ চামচ নিয়ে নেব আমি নিম পাতার গুঁড়ো। নিম পাতা কিন্তু পুরো বলতে পারো মুখের সমস্ত পিম্পল, অ্যাকনি যা আছে গোটা সমস্ত কিছু ক্লিয়ার করতে সাহায্য করে কিন্তু নিম পাতার গুঁড়ো। এবার আমি অল্প একটু হলুদ গুঁড়ো নেব। যাদের খুব ইনফেকশান হচ্ছে স্কিনে, গরম পড়ার সাথে সাথে চুলকাচ্ছে, র্যাশ হচ্ছে, তাদের মুখের অবস্থা খুব বারোটা বেজে গেছে, তাদের কিন্তু হলুদ গুঁড়ো খুবই ভালো। আর এই ফেস প্যাকটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। এর মধ্যে এক চামচ নিয়ে নেবো অ্যালোভেরা জেল। গাছের অ্যালোভেরা জেল পেলে তোমরা একটু অ্যালোভেরা জেলটা বের করে এর মধ্যে নিয়ে নিও। তো aloe vera gel natural vitamin E পাচ্ছি এবং অ্যালোভেরা জেল এমনই একটা জিনিস যেটা কিন্তু গরমে ভীষণ কাজ দেয়, স্কিনকে যেমন ঠান্ডা রাখে, ত্বকের দাগছোপ তুলে দেয়, এজিং আসতে দেয় না, ত্বকটা অনেকটা টান টান ক্লিয়ার ফর্সা বানায়। এবার দেখো ফেস প্যাকটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে জল ছাড়া অ্যালোভেরা জেল দিয়েই মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরকম দেখতে হবে, মুখে লাগিয়ে নেবে পুরো। লাগিয়ে নিয়ে 15 মিনিট অপেক্ষা করবে, তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো করো, একদমই স্কিন ভালো।